বেশ কয়েকদিন ধরে আমার কাছে কমেন্ট আসছে, দাদা বিশু বাবাকে আমি ফোন করেছিলাম, উনি বলেছিলেন সাত দিন পর ফোন করতে, কিন্তু ফোনে সুইচ অফ। হ্যাঁ, সুইচ অফ থাকারই কথা, কারণ উনি যে টাইমটা ফোন করতে বলেছিলেন সেই টাইমে কেউ ফোন করেন না, তাই সুইচ অফ পান। এবারে তোমাদেরকে একটা কথা বলি, বিশু বাবা কিন্তু আগের ভিডিওতেও বলে দিয়েছিলেন যে আমাকে এই টাইমে ফোন করলে পাওয়া যাবে। সেটা কোন টাইম কিন্তু কেউ ভিডিও দেখে না, কারণ বিশু বাবা সকাল থেকে সেই বিকাল পর্যন্ত মন্দিরে থাকেন। তাও আমাকে কয়েকজন কমেন্ট করেছিল, দাদা আমরা আগে গিয়েছিলাম, বিশু বাবা ফোন নাম্বার দিয়েছেন, তো আমাদেরকে ফোন করতেও বলেছিলেন, কিন্তু ফোনে পাচ্ছি না। তাই আমি গত পরশু দিন ওনার ছেলেকে ফোন করে বলি যে দাদা আপনি আপনার বাবাকে বলবেন যে ফোনের সুইচটা যেন অন করে রাখেন, কারণ যেসব ভক্তরা গিয়েছিল তারা সমস্যায় পড়ছে। তো সেটা আমি বলে দিয়েছি। এবারে অনেকেই অন্য টাইমে ফোন করছে, অনেকে নাম্বার চাইছে। দেখুন, নাম্বার নিয়ে কোনো কাজ হবে না, পারলে ডাইরেক্ট একদম মন্দিরে আসুন, অবশ্যই কাজ হবে, কথা বলুন। ফোনে ফোন করা মানে মানুষকে বিরক্ত করা, আর সেইভাবে ফোন যদি কেউ করতে থাকে, আপনি করবেন আর একজন করবে, সবাই ফোন করতে থাকবে, তাহলে কী হবে, মানুষটা বিরক্ত হবে, ফোন তো সুইচ অফ থাকবে। তো এগুলোকে বুঝতে হবে আগে। তো আমি যখন গিয়েছিলাম বিশু বাবার বাড়িতে, বিশু বাবা কিন্তু আমাকে বাড়িতে, আমি গেলাম, বাড়িতে গিয়ে কথাবার্তা বলেছিলাম, উনি অনেক জীবনের ঘটনাও বললেন আমাকে, আগে ভিডিওতে তোমরা দেখেছো। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা এখানে আসতে চাইছো যদি বুঝতে না পারো তাহলে এক কাজ করবে, আমার লাইভে যাবে, লাইভে গিয়ে আমার সাথে কথা বলতে পারবে, লাইভে লিখে দেবে আমি এই জায়গা থেকে যাচ্ছি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আর আমি বুঝতে পারলে তোমাদেরকে বুঝিয়ে বলে দিতে পারবো কীভাবে যাবে। আর যারা যাবে তারা বিশু বাবার কাছে মানে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আসবে, তাছাড়া যদি অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার পাও নিয়ে আসবে যদি খুব প্রয়োজন থাকে। আর এইভাবে ফোন করলে মানুষ তো এমনিই বিরক্ত হবে। তবে ফোন নাম্বারটা আমি দিয়েছিলাম, আবারও আমি দিচ্ছি, সেই ফোন নাম্বারটা কিন্তু আমি তুলে নিয়েছিলাম, কারণ বিশু বাবা বিরক্ত হয়েছিল, এত ফোন আসছিল, ফোন কে ধরবে, ওনার বাড়িতে স্ত্রী আছেন, বৌমা আছেন, বাকিরা সব বেরিয়ে যায় কাজে। তাহলে আপনারাই বলুন, যখন ফোন আসবে মানুষটা কাজ করবে না ফোন ধরবে? ফোনের ঠিকানা বলতে বলতে ওনারা বিরক্ত হয়ে গেছেন। তো আমাকেও বলেছিল যে ফোন নাম্বার দিয়ে ভুল হয়েছে, তো আমি সেই কারণেই নাম্বারটা ডিলিট করেছিলাম, কিন্তু ভিডিওর মধ্যেই নাম্বারটা ছিল, কেউ বুঝতে পারেনি। তো আমি তবুও আরেকবার এই ভিডিওতেই দিয়ে দিচ্ছি সেই নোটিশ বোর্ড। সেই নোটিশ বোর্ডে কী কী লেখা আছে সেটাও তোমরা দেখে নেবে। যারা ভিডিওটি দেখেনি তো আজকের এই ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে হ্যাঁ যে এখানে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করলে ওনাকে পাওয়া যাবে, কিন্তু কখন পাওয়া যাবে সেটা জানতে হবে। তোমরা কেউ ভিডিও দেখো না, তোমরা ভিডিওটা দয়া করে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, আমাকে অনেকেই বাজে কমেন্ট করেছিল যে দাদা আপনি ভিডিও করছেন নিজের স্বার্থের জন্য, হ্যাঁ মানুষের উপকার করার জন্য নয়। আরে ভাই, আমি এর থেকে আর কি উপকার করব? ফোন নাম্বার মানে এই জায়গাটার সন্ধান জানতো না, আমি তো জানিয়ে দিলাম, ঠিকানা দিলাম। এবার তাকে ফোন নাম্বার দিতে হবে, তা যদি বাচ্চা না হয় তাকে আমাকে বাচ্চা তৈরি করে দিয়ে আসতে হবে। এরকমই উনি বলতে চাইছেন সেই ভদ্রলোক, ভদ্র মহিলা নয়, ভদ্রলোক। তো ওনার এরকম ব্যবহার। তো যদি না ভালো লাগে ভিডিও তোমরা দেখো না, কোনো অসুবিধা নেই। যাদের উপকার হয়েছে তারা মন্দিরে আসবে। আর উনি বলেছেন একটা প্রমাণ দেখাতে পারবেন, আপনি গিয়ে প্রমাণটা দেখে আসবেন। আমি দেখেছি, আমি ভিডিও বানিয়েছি, সেই প্রমাণ কিন্তু আমার কাছে আছে, তাই আমি ভিডিওটা বানিয়েছি। আর আজকেরটাও বানালাম শুধুমাত্র ফোন নাম্বারটা দেওয়ার জন্য। তো এখানে দেখো নোটিশ বোর্ডে কী কী লেখা আছে। পূজার আগে বাবার সঙ্গে বাড়িতে কথা বলা যাবে না। বাবা দশটার সময় পুজোয় বসেন। পুজোর সময় মন্দিরে থাকার নিষেধ। উপবাস থেকে রোগী দেখাতে হবে। একজনের বেশি রোগী দেখাতে পারবেন না। এমার্জেন্সি রোগীদের আগে দেখা হবে, ঠিক আছে। অমাবস্যা ও পূর্ণিমা ছাড়া বুধবার কিন্তু মন্দির বন্ধ থাকে। তো তোমরা এই নোটিশ বোর্ডগুলো পড়ে নেবে। আমি আগেও দিয়েছি, অনেকেই জানতে চাইছে, তবু ভালো করে বুঝিয়ে দিলাম। অসুচি অবস্থায় মন্দিরে প্রবেশ নিষেধ। রোগী দেখার জন্য এক টাকা লাগবে। দেখো অনেকেই বলতে চেয়েছিল আমাকে যে আমি বলেছিলাম টাকা নেয় না, আমি যেটা দেখেছি সেটাই বলেছি। এখানে কিন্তু নোটিশ বোর্ডেই লেখা আছে। আচ্ছা, তারপরে কি লেখা আছে যে বাৎসরিক পুজো, যেটা মানে প্রতি বছর দুর্গা ষষ্ঠীর দিন বাৎসরিক উৎসব হয়। আর phone number seven four zero seven nine one two five double eight, এটা হচ্ছে বাবার ফোন নাম্বার। তোমরা এই ফোনে ফোন করে জেনে নিতে পারো যে উনি কখন থাকবেন মন্দিরে। যদি আমার কথা বিশ্বাস না হয়, আমি নোটিশ বোর্ড দিয়ে দিলাম, আর মানে কী বার বন্ধ থাকে সেটাও দিলাম। ফোনটা কখন করবে তোমরা বুঝে শুনে ফোন করবে যে এই টাইমে ফোন করলে বাবাকে পাওয়া যাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।